আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো ঝিনাইদহ জেলার ধোপাকাটা ব্রিজ, অর্থাৎ পুরনো ব্রিজ নামে যেটা পরিচিত, এবং এটা হলো নবগঙ্গা নদীর উপর দিয়ে প্রবাহিত। এই ব্রিজটি অনেক প্রাচীন, মনে হয় এটা আমি জানি না, তবে আমার ধারণা 100 বছরের ঊর্ধ্বে ব্রিজের বয়স। আমি সেই ব্রিজটা দেখাবো। আগে আপনাদের এই নদীর সুন্দর দৃশ্য দেখাচ্ছি। কাল এই নদীতে এখন এই যে দেখেন আপনারা, কিছুটা পানির স্রোত আছে, জোয়ার ভাটা আছে। আসলে কালের পরিবর্তনে এই নদীটা ভরাট হয়ে গেছিল। এখানে আগে বিভিন্ন জায়গা থেকে বণিকরা আসতেন, তারা এসে এখানে আপনার ঝিনুক, ঝিনাইদহ নাম হচ্ছে যে ঝিনুক, সেই ঝিনুকের এখানে বেচাকিনা করতে। দেখেন এই নদীতে এখানে অনেকে বড়শি ধরে মাছ ধরতেছে। এই যে আকাশটা দেখেন কত সুন্দর, দুই সাইডে অনেক গাছগাছালি আছে। দেখেন কত সুন্দর জায়গা, মনে হয় যেন আকাশটা নদীকে ভালোবাসা দিচ্ছে, তার নিচে আমরা দাঁড়িয়ে আছি। খুব সুন্দর একটা জায়গা। আসলে লোকাল জেলা হিসাবে এই কপোতা, এই নদীর নিচে, এই নদীর কাছে এই জায়গাটা খুবই সুন্দর। ঝিনাইদহ শহরে পুরাতন ব্রিজ, নবগঙ্গা নদী যাকে বলা হয়, এই ঝিনাইদহের উপর দিয়া অনেকগুলা নদী প্রবাহিত হয়েছে। তার মধ্যে কপোতাক্ষ নদ আছে, যেটা মহেশপুরের ভিতর দিয়ে গেছে। আপনাদের এই যে দেখছেন এইখানে ওই যে ওই নদীর ওই পার যেটা, বাচ্চারা ওই যে দেখেন ফুটবল খেলা করতেছে, ওই যে দেখা যাচ্ছে। এটা আসলে খুব সুন্দর। এই যে আমি আপনাদের ব্রিজের দৃশ্যটা দেখাবো। এই দেখেন ব্রিজের দৃশ্যটা খুবই সুন্দর। এটা আগে শুধু আমার মনে হয় তারা এই ব্রিজটা করেছে এখানে কিভাবে আমি জানি না। এ দেখেন সেই, এটা আমার কাছে মনে হচ্ছে যেন হান্ডি ব্রিজ, অর্থাৎ কুষ্টিয়া যে ব্রিজটা, সেই ব্রিজের মতন মনে হচ্ছিল, কিন্তু আসলে এটা অনেক পরিবর্তন। এই ব্রিজটার পরিবর্তে এর পাশে আর একটা ব্রিজ হয়েছে, যেটা মডার্ন থেকে সরাসরি টার্মিনালমুখী হয়েছে। এই ব্রিজটা দেখেন কত সুন্দর। এখানে অনেকে আসেন, অনেকে মাছ ধরতেছেন, অনেকে খেলা করতেছেন, ওই যে অনেকে কৃষি কাজ করতেছেন, যে পানি দিতেছেন, এক চাচা আছে আপনার দেখতেছেন। এই যে আপনাদের একটু কাছেই না দেখাচ্ছি আমি। এই দেখেন বাচ্চারা খেলা করতেছে যে ফুটবল নদীর উপরে। ব্রিজটা দেখেন কত সুন্দর লাগতেছে। হ্যাঁ, নদী কালের পরিবর্তনে নদীটা ভরাট হয়ে গেছে। আপনারা দেখেন যে ব্রিজ আছে, ওই যে নদীতে ডিঙ্গি দিয়ে অনেকে যে মাছ ধরতেছে, আপনারা দেখেন। আমি আপনাদেরকে জুম করে দেখাবো। ওই দেখেন নদীতে মাছ ধরতেছে। নদীর পানিগুলা যেন আকাশ তারে ভালোবাসা দিচ্ছে, সেই সন্ধ্যার বিকেলের ভালোবাসাটা সে নিচ্ছে। দেখেন অনেকে আছে, আমি আরো কিছু দেখাবো আপনাদের, এত সুন্দর দৃশ্য। এই যে দুই পারের দৃশ্যটা আপনাদের জুম করে নিয়েছিলাম, দেখেন।
বাড়িঘর আছে অনেক। আসলে এই যে দেখেন আকাশ আর নদী, আপনারা একটু ফলো করবেন, আকাশ আর নদী একসাথে মিলে গেছে। অনেকে মাছ ধরতেছেন, অনেকে ওই যে উপরে বড়শি দিয়ে মাছ ধরতেছে। এই যে দেখেন, এই যে যারা মাছ শিকারীরা আছেন তারা কন্টিনিউ এই বিকালবেলা এসে মাছ শিকার করেন। এইখানে অনেক বাইকারের বাইরে আছেন, দাঁড়িয়ে আছেন, ওই যে দেখাবো, এই যে অনেক বাইকার বাইরে এখানে এসে তাদের মনের আলাপ আলোচনা করেন বন্ধুদের সাথে। এই যে ব্রিজটা দেখেন, ওই ব্রিজের উপর অনেক লোকজন আছে, আকাশটাকে তারা ভালোবাসা দিচ্ছে। এই দেখেন ব্রিজটা, অনেক লোক এই যে বসে আছে ব্রিজের উপরে। আসলে এই দৃশ্যটা খুবই ভালো লাগে। এই দেখেন কত সুন্দর একটা জায়গা। এই যে নদীর পানি প্রবাহিত হচ্ছে, এই নদীতে পানি নেমে যাচ্ছে, এখন জোয়ার ভাটা খেলা হচ্ছে। খুব সুন্দর একটা জায়গা, আপনারা আসবেন এখানে যারা আশেপাশে আছেন এই সুন্দর পরিবেশটা দেখার জন্য। এ দেখেন শিশুরা খেলা করতেছে উপরে। এই ব্রিজের সাথে পাইপ লাইন আছে, এটা পানির লাইন, এই জায়গা দিয়ে পানি যায়, প্রবাহিত হয়। এই দেখেন, আমি লাইভটা, এটা লাইভ না, একটা আপনাদের দেখাচ্ছি ঝিনাইদহের এই পুরাতন ব্রিজ সংলগ্ন কত সুন্দর একটা জায়গা। হ্যাঁ, এই জায়গাটা কত সুন্দর, এই যে একটা ব্রিজ, আকাশ আর নদী একসাথে মিলিত হয়েছে। এই পরিবেশটাই বিকাল বা সন্ধ্যা নাগাদ আসলে দেখা যায়। দেখেন, এই যে আকাশে ভালোবাসা, আকাশ ছোঁয়া ভালোবাসা, সবাই অনেকে আছে ব্রিজে খেলা করতেছে। দেখতেছেন আপনারা পুরাতন ব্রিজ। আকাশটা দেখাবো আপনাদের, কত সুন্দর আকাশটা মিলিত হয়েছে।
ভাই ভালো ভিডিও করতে নিচে আই। ইয়া তোর ভিডিও কর নিয়ে। আমার ভিডিও যেন না হয়।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল, সবার জন্য ভালোবাসা অবিরাম, আমাদের এই ভালোবাসা দিয়ে যাবেন, আপনাদের ভালোবাসা আমি প্রত্যাশী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।